গরম বললাম না। বিসমিল্লাহির রহমানির রহিম।
Bum. What up? No coke.
Hello everyone, আসসালামু আলাইকুম ভিউয়ার। চলে আসছি সন্ধ্যার নাস্তা করতে। এখন তো জানেন বিকেল আর হয় না, সন্ধ্যা হয়ে যায় আমাদের এখানে 4টার সময়। তো আজকে মিট সমোসা খেতে ইচ্ছে করতেছে, টেস্কো সুপার মার্কেট থেকে এটা নিয়ে আসছি, হামজার হালাল, এটা মিট সমোসা। তো আজকে সমোসাটা দিয়ে বিকেলে নাস্তা করব, বাসায় সবাই আছে। আজকে ভাবলাম এটা গরম গরম ভেজে নিই। ফ্রিজ থেকে নামিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিই, তারপরে এগুলোকে একটু ডিপ ফ্রস্ট করে নিই ওভেনে দিয়ে, যাতে আমার ভাজাটা তাড়াতাড়ি হয়। আর আপনারা চাইলে ডাইরেক্টও দিতে পারেন। অনেক সময় ডাইরেক্ট দিলে কি হয় যে আইস থাকে যে তেলে ছিটে উঠে, তো সবসময় চেষ্টা করবেন ডিপ ফ্রস্ট করে নিতে। ভাজা তেল ছিল সেটা দিয়ে দিতেছি, ফ্রাই প্যান বসিয়ে দিলাম। অনেক তেল লাগবে, তেলের ভিতরে একদম ডুবো তেলে ভাজবো। তো এগুলোকে আমি 2 মিনিট ডিপ ফ্রস্ট করে নিছি। এখন এগুলোকে এক এক করে তেলের ভিতরে ছেড়ে দিতেছি। হামজার এই প্যাকেটের সমোসাটা অনেক মজা। আসছে রমজানে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। রমজান কিন্তু আর বেশি দিন নাই আমাদের হাতে, তো ওইগুলো অফারে থাকে। আমার তো রমজান মাসে সমোসা খুব বেশি চলে বাসায়। আর চিকেনের পাবেন, মিটের পাবেন, মিক্স ভেজিটেবলের পাবেন, যেইটাই নেন না কেন হামজার কোয়ালিটি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। সবগুলো দিয়ে দিতেছি, দিয়ে এগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। বিকেলে চার সাথে আসলে এই খাবারগুলো খেতে খুবই ভালো লাগে, তাই না? শীতের দিন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে লন্ডনে, অনেক দিন ধরেই ঠান্ডা পড়ে গেছে। তো আপনার ভাইয়া বলতেছে, বাচ্চারা বলতেছে কি খাবে বিকেলে, ভাবলাম যে তাহলে সমোসাটাই করে দিই। আমার কাছে মনে হচ্ছিলো আমারও খেতে ইচ্ছে করতেছিল। যাই হোক, একটু গ্রিন টি বানিয়ে নিব। গ্রিন টি বানিয়ে তারপরে সমোসা দিয়ে খাবো। এখন আমাদের এখানে বাজে সন্ধ্যা 6:30। তো 6:30টায় এই তো সন্ধ্যায় বললাম। তো এখন গ্রিন টিটা বানিয়ে একটু ঠান্ডা করে নিব, এর ভিতরে এগুলি ভাজা হয়ে যাবে। এগুলোকে এখন উল্টিয়ে দিব। আমি লো হিটে এগুলিকে ফ্রাই করতেছি, খুব বেশি কড়া হিট দিলে উপর দিয়ে গোল্ডেন ব্রাউন হয়ে যাবে আর ভিতরটা ক্রাঞ্চি হয় না, আবার ভিতরে যে মাংসের পুরটা থাকে এটাও কিন্তু হয় না। তো একটু মিডিয়াম হিটে কিন্তু এগুলোকে ভাজতে হবে। একদিন এক বাসায় গেছি, সে এটা ভেজে নিয়ে আসছিল, দেখা গেছে ভিতরে আইস রয়ে গেছে আর উপর দিয়ে দেখা গেছে একদম মানে বেশি পুড়া পুড়ে গেছে। তো এর জন্য বলতেছি যারা নতুন আছেন তারা কিন্তু মিডিয়াম হিটে একটু সময় নিয়ে ভাজতে হয়। এই তো আমার চাটা বানিয়ে নিয়েছি, চাটা খাবো, সাথে সাথে এটা যতটুকু হয় আর আমার কাছে মজা লাগে সমোসার সাথে সবচাইতে বেশি যে সসটা, সেটা হলো সুইট চিলি সস অথবা টারমারিকের যে সসটা থাকে না, বাংলাদেশে গেলে তো আমাদের এটা দেয়, এই যে তেঁতুলের যে সসটা, এটা খুব বেশি ভালো লাগে। তো আমার কাছে এখন সুইট চিলিটা আছে, সেই সুইট চিলিটা একটু বেড়ে নিলাম। সুইট চিলি দিয়ে সমোসা খেতে ভালো লাগে, আপনারা চাইলে কেচাপ দিয়েও খেতে পারেন, এটা এক একজনের পছন্দ। তো সমোসাগুলো মোটামুটি আমার দেখেন একদম সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি আবার একটু উল্টিয়ে দিব। যখন সুন্দর একটা কালার চলে আসবে, আমি এর চাইতে বেশি কালার করব না, আমার কাছে মনে হচ্ছে this is the perfect colour. তো এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম, আর এগুলোকে এখন আমি তেল থেকে উঠিয়ে নিব। তো বড় একটা প্লেটে আমি টিস্যু দিয়ে নিছি, কিচেন টিস্যু, যাতে আমার এক্সট্রা অয়েলটা সোক করে নেয়। আপনারা অবশ্যই টিস্যু দিবেন, না হলে না হাতে তেল লেগে থাকবে। একদম গরম অনেক। তো এগুলি সবগুলো আমি তুলে নিলাম। রেডি হয়ে গেল আমার সন্ধ্যার নাস্তা। এই তো, মানে ধরতে পারতেছিলাম না যে আপনাদের সাথে একটু খেয়ে দেখাবো, এতটা গরম ছিল। যাই হোক, সুন্দর করে রেডি করে নিছি, দেখতেই পারছেন কালারটা কি। তারপরে এখন আমি আপনার ভাইয়াকে দিব।
এই যে তোমার জন্য কি ভাইজা আনছিল,
কি ভেজে আনছো?
তুমি খাইতে চাইলা বিকালে সন্ধ্যার নাস্তা
ভাইজা আনছো না বানায় আনছো?
বানাই আনি নাই, ভাইজা আনছি। অনেক গরম, খাওয়া যাবে না, অনেক হট।
এই তো ছিল আজকে সন্ধ্যার নাস্তা, গরম গরম সমোসা আর সুইট চিলি, সাথে গ্রিন টি। আর কি লাগে বলেন তো? যে কোনো বন্ধুদের আড্ডায় গেট টুগেদার কিন্তু সমোসা সবারই খুব পছন্দ। আর আসছে রমজানে তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। যদি আমার ভিডিও ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। কথা বলতে বলতে আমার প্লেট কিন্তু খালি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন ভিতরটা আমি আপনাদের দেখাবো, খুবই মজা। একটু মিক্স ভেজিটেবল থাকে, আর এটা ল্যামের কিমা ছিল, মিট খেতে অসম্ভব মজা লেগেছে। Thank you for watching everybody.